চলে এসেছি আমাদের সেই ফেমাস ফলের বাগান। আমাদের বাড়ি থেকে 5-6 মিনিট একটু হেঁটে আসতে হবে। ওই যে দেখতে পাচ্ছ ওখানে তিরপল খাটানো, জুম করে দেখা একটু। ওই যে ওইখানে লিচু বাগানে এসেছি, আর লিচু খাবো না, নিজের হাতে গাছ থেকে ছিঁড়ে লিচু খাবো, দিয়ে বলবো কেমন কি লিচু, টক না মিষ্টি হয়েছে।
Hello guys.
Welcome back to channel. তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছে। তো আমিও অনেক অনেক ভালো আছি। আর এখন হচ্ছে ঘড়ি কাটায় পুরো 11টা বাজে। আর ওয়েদারটা দেখতে পাচ্ছ খুব একটা মানে ভালোভাবে রৌদ্র হচ্ছে না, আকাশটা মেঘলা মেঘলা। আর এত সুন্দর ওয়েদারের মধ্যে এখন আমরা যাব আমাদের এখানে সব থেকে বড় ফেমাস ফলের বাগান। তো কি ফলের বাগান, কেমন কি সব কিছু সেখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখন বেশি কথা না বলে আমাদের সঙ্গে থাকো। তো ফাইনালি গাইস চলে এসেছি আমাদের সেই ফেমাস ফলের বাগান। আমাদের বাড়ি থেকে মোটামুটি 5-6 মিনিট একটু হেঁটে আসতে হবে। তো দেখতে পাচ্ছ চারিদিকে কত ফল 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 দেখতে পাচ্ছ। আর এইদিকের লিচুগুলো দেখো কাঁচা কাঁচা আছে। তো চলো, এটা হচ্ছে সামনের দিকের গাছ, তো ভেতরে আরো আছে, মানে আরো বোম্বাই লিচু আছে, আঠি লিচু আছে। তো চলো আমার সঙ্গে থাকো, আর ভেতরে আরো দেখাবো। তো চলো। এই আম গাছগুলো আম ধরেছে, ওই পাশে আম ধরেছে না, এদিকে আম ধরেছে কয়েকটা।
হুম।
এই যে নিচে কত সুন্দর সুন্দর আম দেখতে পাচ্ছ। এই দেখো কত সুন্দর আম। ওইদিকে এটা এই আমের নামগুলো ঠিক আমি জানি না। এইদিকে আছে, এদিকে একটাই তো দেখলাম, ওইদিকে আছে আরো আম গাছ। আর এই যে লিচু দেখতে পাচ্ছ কি সুন্দর লাল লাল লিচু গাইস, দেখলে পুরো মুখ দিয়ে জল পড়বে, দেখতে পাচ্ছ। আর এবারকার লিচু মানে খুব একটা মোটা হয়নি, তো দেখতে খুব সুন্দর লাগছে, আশা করি খুব মিষ্টিও হবে। তো গাইস এবছর তো সেরকম কোনো ঝড় বৃষ্টি নেই, আর সেই জন্য মানে সেইরকম লিচুর অতটা ফলন হয়নি। আর এই জমিটা মানে এই ফলের জমিটা পুরো 3-4 বিঘা মতন আছে। আর ওইদিকে মানে ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ, ওই এই জমিটার ওই পারেও পুরো ফলের বাগান। এটা এই দিক দিয়ে ঘুরে গেছে, আর আমরা প্রথমের দিকে আছি। আর এখানে এই যে ফল গাছগুলো রাত্রিরে বাদুড়ের খুব অত্যাচার, কি বলবো। আর এই যে দেখতে পাচ্ছ, এদিকে আসো, ওই যে দেখতে পাচ্ছ ওখানে তিরপল খাটানো, জুম করে দেখা একটু। ওই যে ওইখানে কাকুরা পাহারা দেয়, আর ওই বাদুড়ে খেয়ে নেয় ওই জন্য। আর মানুষের তো অত্যাচার একটু আছে ওটা। আর দেখতে পাচ্ছ চারিদিকে দেখো শুধু লিচু লিচু লিচু, কোনো গাছে বাদ নেই যে মানে লিচু নেই। কোনো শুধু দেখো, দেখলেই বুঝতে পারবে কোনো গাছে বাদ নেই। এই দিকের গাছ, এই দিকের গাছ, এদিকে যেদিকে বলবে সেই দিকেই লিচু, শুধু লিচু। এই যে থোকা থোকা শুধু লিচু, শুধু লিচুর কালারটা আসেনি তাই এখনো, মানে এবারকার নামলা লিচু বলে কালারটা আসেনি। এই যে দেখো, এটা বোম্বাইয়ের মতন দেখতে, তাই না? এটা বোম্বাই লিচুর মতন। এই যে দেখতে পাচ্ছ, কোন নেই, এই যে লিচুর পোকা ভাবটা নেই, এই কত সুন্দর।
আজকে শুধু লেচু লেচু, শুধু লেচুই দেখতে পাবো। তো চলো ওইদিকে ভেতরে। কেমন লাগছে বল? লেচু খেতে ইচ্ছে হচ্ছে না বল? হ্যাঁ, কেমন লাগছে বল? কোন গাছে লেচুটা তোর পছন্দ হচ্ছে ভালো? হ্যাঁ, এইদিকে লাস্টের বেলায় এত সুন্দর সুন্দর লেচু থাকতে এই লেচুটা কি এমন চেহারা আছে, কিন্তু ওইটা মনে হয় বোম্বাই লিচু। ওই লেচুগুলো পুরো গোল গোল। এই যে এই লিচুটা দাদুরা অলরেডি খেয়ে খেয়ে ফেলছে নিচে আছে। তো চলো, অনেক দিন পর আসলাম, মানে অনেক দিন ধরে বলছি যে কবে আসবো কবে আসবো, তো আজকে ফাইনালি সময় হয়েছে এই বাগান ঘোরার। কোনো বছর ঘুরি না যে লিচু বাগানে যাবো, এরকম দেখবো, লিচু খাবো। গাছ থেকে ছিঁড়ে তো কোনোদিনই খাইনি, বাজারে গিয়ে কিনে খেয়েছি, কিন্তু এবার ফার্স্ট টাইম চোখের সামনে এরকম ভাবে দেখছি, হাত দিচ্ছি, নাড়ছি, তো খুব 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 ভালো লাগছে। তো কেমন লাগছে বল? হেভি, খেতে ইচ্ছা হচ্ছে না, দেখেই তো মনটা ভরে যাচ্ছে গাইস। তো চলো গাইস, লিচু বাগানে এসেছি আর লিচু খাবো না, নিজের হাতে গাছ থেকে ছিঁড়ে লিচু খাবো, দিয়ে বলবো কেমন কি লিচু টক না মিষ্টি হয়েছে। তো চলো, লোভ আর সামলাচ্ছে না, আগে লিচু খাই তারপরে বলছি। এবার এখানে এসে বাচ্চা বাচ্চা লাগিয়ে দেবো। চলো এই লিচুটা খাই, ছাড়াতে তো আমার 12 মাস লেগে যাবে। লিচুটা হেভি হেভি সুন্দর আর খুব রস, দেখতেই পাচ্ছ, মানে গলায় আমার রসটাই আটকে গেছিলো এক্ষুনি। Just wow. আর তোমাদেরকে দেখাচ্ছিলাম এই জমিতে, এই যে, এই যে, এই যে ওই পাশে আরো বাগান আছে, কিন্তু ওই দিকটা অতটা বাগান ঘোরা সম্ভব না, যতটা পারছি ততটা দেখা।
এই একটা, এটা শুধু এই দেখতে পাচ্ছ কত সুন্দর লিচুটা। নে তুই একটা খা, আমি শুধু খেলে হবে, বুনু তাকাচ্ছে। বল কেমন লাগছে? লিচুর ভারে গাছ পুরো নিচে নেমে গেছে, মাটিতে ঠেকবো ঠেকবো হয়ে আছে, তাই না? আমার হাঁটুর নিচে লিচু পুরো। তাই দূর থেকে তখন দেখাতে পারিনি। এই যে এই জায়গাটায় পাহারা দেয় কাকুরা, লিচু বাগান দেখাশোনা করে। যতদিন লিচু থাকে কাকুরা ততদিনই থাকে। তো চলো গাইজ, ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এতদূর পর্যন্তই। তো আমাদের ফেমাস লিচু বাগান তোমাদের কেমন লাগলো আর কার কার এরকম বাগানে ঘোরার শখ আছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমার পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ব্লগ ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
বেসামাল হয়েছি আজ।